শুধু রাম মন্দির নয়, Ayodhya য় নির্মাণ হবে দেশের সবথেকে বড় মসজিদ। মন্দির নির্মাণ চলছে জোর কদমে। Ayodhya য় এবার শুরু হতে চলেছে মসজিদ নির্মাণের কাজ। লখনৌ ফৈজাবাদ জাতীয় সড়ক থেকে সামান্য দূরে গেলেই ধন্নিপুর গ্রাম, আর সেখানেই তৈরি হতে চলেছে নতুন মসজিদ। নির্মাণের কাজ দ্রুত শুরু হবে বলেও জানা গিয়েছে। Ayodhya য় মসজিদের নকশা ও নামকরণ প্রকাশ করল অল ইন্ডিয়া রপ্তাই মসজিদ কর্তৃপক্ষ। খুব দ্রুত শুরু হতে চলেছে এই নির্মাণের কাজ। ভারতের বৃহত্তম মসজিদ হিসেবে গড়ে উঠবে সেটি। পয়গম্বর হজরত মোহাম্মদের নামানুসারে নাম রাখা হবে ওই ধর্মস্থানের। ভারতের বৃহত্তম মসজিদ হিসেবে সেটি আত্মপ্রকাশ করবে বলেও ইঙ্গিত মিলেছে। পাশাপাশি শীর্ষ আদালত নতুন মসজিদ তৈরির জন্য উত্তরপ্রদেশ সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডকে পাঁচ একর জমি বরাদ্দ করলেও নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশ মেনেই সরকারের তরফে ফৈজাবাদ জেলার ধন্নিপুর মসজিদ তৈরির জমি বরাদ্দ করা হয়েছে। মসজিদ তৈরির দায়িত্ব আসে ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশনের ওপর। ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশন হলো পনেরো সদস্যের একটি ট্রাস্ট। এই মসজিদ নির্মাণে তাহলে এখন আর কি কি বাধা থাকছে? জানা গিয়েছে এখন শুধু দমকল বিভাগের ছাড়পত্র বা পাওয়া বাকি। তাদের তরফে দমকল বিভাগে পাঠানো কাগজ দু মাস আগে প্রত্যাখ্যান করা হয়েছিল, তবে সেই কাগজ পাল্টিয়ে আবারও পাঠানো হয়েছে। ওয়াকফ বোর্ড উত্তরপ্রদেশের জেলা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জমি পেয়েছে বলেও খবর। প্রতিবন্ধকতা দূর করতে আরও জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। আশা করা হচ্ছে এ মাসের শেষের দিকেই সে সব কিছু মিটে যাবে, আর তারপরেই শুরু হবে মসজিদ নির্মাণের কাজ, এমনটাই জানিয়েছেন আতাহার। আশা করা হচ্ছে দু হাজার তেইশের শেষ থেকেই মসজিদ তৈরির কাজে হাত লাগানো হতে পারে। আতাহার আরও জানান, শুধু মসজিদই নয়, মসজিদ চত্বরে একটি দুশো শয্যার হাসপাতাল তৈরি করা হবে। মোট বরাদ্দের দশ শতাংশ দিয়ে শুধু মসজিদ তৈরি হবে। তিনি যোগ করেন, প্রথম পর্যায়ে শুধু মসজিদ এবং হাসপাতাল নির্মাণে একশো কোটি টাকা ব্যয় করা হবে। দ্বিতীয় পর্যায়ে আরও একশো কোটি টাকা ব্যয় করা হবে সেখানে শুধুমাত্র হাসপাতালকে আধুনিকভাবে তৈরি করতে। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের একটি আর্কাইভ সহ লাইব্রেরি এবং একটি কমিউনিটি রান্নাঘর থাকবে। সেই রান্নাঘরেই প্রায় দু হাজার জনের রান্না খাওয়ার ব্যবস্থা থাকবে বলেও জানা গিয়েছে। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business.